দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। তা আমি কি কম হিন্দু হলাম নাকি মা বলো? আমরা ধর্ম দিয়ে বিভাজন দিয়ে ভোট চাইতে যাই না, আমরা হিন্দু মুসলমান করি না। আরে আমি তো এখানে ঢুকতে ঢুকতে মা বোনেদের সঙ্গে দেখা হলো, বললাম জয় নিতাই রাধে রাধে। আবার পাশে এক চাচা দাঁড়িয়েছিল, তাকে বললাম আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? তা তাতে কি আমি কম হিন্দু হলাম নাকি? তা আমি তো একই মুখে গান গাইছি, একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই। মায়েরা হাসছে দেখো কি সুন্দর, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমি তো একই মুখে গাইছি, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। মারা হাত তুলে একটু, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের বৃন্দাবন। আবার সেই মুখেই গাইছি, ওদের দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। তা আমি কি কম হিন্দু হলাম নাকি মা বলো? আরে আমার কালী আমার মনে, আমার কৃষ্ণ আমার মনে, আমার গৌর নিতাই আমার মনে। আজকে হ্যাঁ মা ঠিকই বলেছ, মনে থাকে তবেই থাকে। তাই পশ্চিমবঙ্গের মাটিতে ভেদাভেদের রাজনীতি তো হবে না বস, যতই যা করো। আমরা একটাই কথা জানি, উন্নয়ন নিয়ে কথা বলতে হবে, কি কাজ করেছি সেটা নিয়ে কথা বলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর ধরে একটা সাদা শাড়ি একটা হাওয়াই চটি পরে ওই টালির চাল থেকে উঠে এসেছে মা। বিজেপির মতো ওরকম ওই প্লেনে প্লেনে চড়ে কোটি কোটি টাকা ছড়িয়ে ছড়িয়ে রাজনীতি করতে আসেনি, সাইকেলে চেপে এই যে শিউলিদিরা সব দাঁড়িয়ে আছে, মমতাদি অজিত দ্বারা দাঁড়িয়ে আছে, ওরা সাক্ষী। গোটা পশ্চিমবঙ্গ স্কুটারে করে, সাইকেলে করে, পায়ে হেঁটে, অটো করে, টোটো করে ঘুরে ঘুরে তবে মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠন বানিয়েছে। তাই আপনাদের কাছে বিজেপির কাছে নোট থাকতে পারে, সিপিএম কংগ্রেসের কাছে জোট থাকতে পারে, কিন্তু মা মাটি মানুষের ভোট শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে, এটা আর কারোর কাছে নেই। যারা এসে বাইরে থেকে এসে বলে না যে আমরা লক্ষ্মীর ভান্ডার ক্ষমতায় এলে 3000 টাকা করে দেব, কি বলে তো, যে আমাদেরকে ভোট দিয়ে দেখুন লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা করে দেবো। আরে ভাই, তোমরা তো কেন্দ্রে রয়েছো, তোমাদের তো নরেন্দ্র মোদী রয়েছে, তোমাদের তো এক গাদা রাজ্য রয়েছে যেখানে বিজেপি শাসনে রয়েছে, আগে সেখানে করে দেখাও। আরে আগে দিল্লি সামলা, পরে ভাববি বাংলা।
শুধু বড় বড় কথা, প্রতিশ্রুতিতে কিছু হবে না। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সোনার বঙ্গাল বানায়েঙ্গে। ভাই, আমাদের সোনার বঙ্গাল লাগবে না, আমাদের সোনার বাংলা ছিল, সোনার বাংলা আছে, সোনার বাংলা থাকবে। এবং আমাদের চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের আশীর্বাদে হবে তো? জেতাবেন তো? মাথা উঁচু করে লড়বেন তো? এবার তো আমরা লড়বো না, এবার আপনারা লড়বেন। শুনুন, আজকে একটা Sayoni Ghosh থাকলো না গেল, কিছু যায় আসে না। আজকে একটা সৌরভ থাকলো না গেল, কিছু যায় আসে না। আজকে কোনো লিডার থাকলো না গেল, কিছু যায় আসে না। যতদিন আপনারা আমাদের সঙ্গে রয়েছেন, যতদিন আমরা কর্মীরা আমাদের সঙ্গে রয়েছেন, ততদিন কারুর ক্ষমতা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়িতে কালো দাগ লাগাতে পারবে, কারণ আপনারা লড়ছেন। বুথ আগলে রাখুন, ব্লক আগলে রাখুন, অঞ্চল আগলে রাখুন। বাইরে থেকে কেউ যদি বিভাজন করতে আসে, যদি হিন্দু মুসলমান বোঝাতে আসে, তাদেরকে বলবেন যে ভাই নিজের জায়গায় ফিরে যাও, আমরা এখানে অনেক শান্তিতে আছি, মমতাদি মাথার ওপর আছে, আর সঙ্গে রয়েছে তৃণমূল কংগ্রেস। যে কোনো বিপদে, যে কোনো আপদে, যে কোনো প্রয়োজনে, যে কোনো দরকারে যাদেরকে পাশে পান তাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব। আর ঈশ্বরের কাছেও তো মুখ দেখাতে হবে। এরম হাজার হাজার লোক আছে, এই মেদিনীপুরে কম ছিল, কিন্তু ওই মেদিনীপুরে আবার একটু বেশি, যারা সকালবেলা উঠে বলে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি বিজেপি বিজেপি, আর সন্ধ্যেবেলা গিয়ে ব্লকের নেতাকে বলে ও দা আমার বউয়ের স্বাস্থ্যসাথীর কার্ডটা একটু করে দেন না। এমন অনেকে আছে যারা সকাল থেকে রাত অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, তাকে সকাল থেকে রাত অবধি গালমন্দ করছে, সন্ধ্যাবেলা গিয়ে অন্য কোনো নেতাকে তৃণমূলের বলছে ও দা আমার বউয়ের লক্ষ্মীর ভান্ডারটা তো পেলাম না। কাজে সেরম মানুষ হতে হবে না, ওপরে একজন বিচার করছে তো, ওপরে একজন দেখছে তো। আমরা তো গদ্দার নই রে ভাই, গদ্দার কারা আছে সেটা তো আপনারা জানেন, মীরজাফর কারা রয়েছে সেটা তো আপনারা জানেন, আমরা তো সেরকম নই, আমার মা বোনেরা তো গদ্দার নয়। কাজে দিদি তাদের পাশে যদি থেকে থাকে, তারাও তো দিদির পাশে থাকবে, থাকবেন তো মা, কি বলেন? এই লড়াই আমাদেরকে একসঙ্গে লড়তে হবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরে বাপরে, মেদিনীপুর একাই কাফি আছে ভাই, আর কাউকে লাগবে না। নিজেদের জন্য জোরে হাততালি দিন আগে। বৃষ্টির মধ্যে ভিজে, এটা বিজেপির কোনো মিটিং হলে না এতক্ষণে সভা ভন্ডুল হয়ে যেত, আর নয় চেয়ার নিয়ে একে অপরকে মারামারি করতো ওরা, যে কে চেয়ার নেবে, কার মাথায় চেয়ার উঠবে। তৃণমূল কংগ্রেস একটা একনিষ্ঠ দল, আমরা দিদির মুখের দিকে তাকিয়ে দলটা করি। এবং আবার বলেছি, লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। যত দিন যাবে আরও বেশি করে বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গকে শান্তিপ্রিয় রাখতে, পশ্চিমবঙ্গতে সর্বধর্ম সমন্বয় রাখতে, পশ্চিমবঙ্গে সম্প্রীতি যাতে বজায় রাখে, যদি হিন্দু মুসলমানের মধ্যে যাতে দাঙ্গা না হয়, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সচেষ্ট।
কিরম ভাবে বাইরে থেকে এসে লোকে আগুন লাগানোর চেষ্টা করছে, আগুন লাগতে দেবেন না। কথা দিন, দেবেন না তো? নিজের এলাকা সামলে রাখবেন তো, লড়াই করবেন তো? এবং বহিরাগত বিজেপি যখন বাইরে থেকে আসবে তাকে বলবেন টাটা বাই বাই, আর কোনোদিনও দেখা না পেলেই বেশি খুশি হব, আবার যেন দেখা পাই বলার দরকার নেই, আর দেখা পাই বলার দরকার নেই। লোটা কম্বল নিয়ে ওই যে বলেছিল না, আব কি বার 200 পার, এইবার 30 পার করতে পারে কিনা দেখেন, এমন খারাপ অবস্থা। কাজে বড় বড় কথা মুখে বলতে এলে বলবেন যে আমাকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, আমাকে স্বাস্থ্যসাথী দিয়েছে, আমাকে অনেক কিছু দিয়েছে। ভাই, তোমাদের গল্প শুনতে আমরা এখানে আসিনি। তাই লড়াই চালিয়ে যান। এত বৃষ্টি উপেক্ষা করে আপনারা এখানে এসেছেন, তার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার মায়েরা এখানে আছে, তাই দু লাইন গায়ন আমাকে গাইতেই হবে। কি গাইবো মা? ও তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না। একটু তালে তালে মায়েরা। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় রাখিব, ছেড়ে দেব না। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদ ধুলি। ওই আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, না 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 যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। এটা মমতা দিকে বললাম আর আপনাদেরকে বললাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বলো দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আরে মমতা দি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বলো লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই। আর এই লড়াইয়ের নেত্রীকে, আর এই লড়াইয়ের নেত্রীকে, আরে বলো বিজেপি হটাও। একটু হাতগুলো উঠবে নাকি? মজা হবে তাহলে। বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদি হটাও। বলো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক ধন্যবাদ।